কোথায় তিনি অগ্নিবায়ু দেবেন। এই এই প্রাকৃতিক বিপর্যয়গুলো রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়, যা আমাদের এই ব্রেনে ধরার মতন কোনো ক্ষমতাই নাই, কোনো ক্ষমতা নাই। বরং এক কথায় আমাকে অবনত মস্তকে স্বীকার করতে হবে যে রব যেটাই করেছেন সেটা বিশ্ববাসীর জন্য কল্যাণ। তো রসুল বললেন, যে লোকটা আল্লাহকে রব বলে সন্তুষ্ট, তার কোনো বিচারের উপরে আঙুল তোলে না, তার কোনো বিচারের উপরে সমালোচনা করে না, বরং তার প্রত্যেকটা বিচারকে সন্তুষ্ট চিত্তে মেনে নেয়, ওই লোকটা ইমানের টেস্ট পেয়েছে, ওই লোকটা প্রকৃত ইমানের স্বাদ পেয়েছে, ওই লোকটার দিলেই অনুভব করতে পেরেছেন ইমানের মজা। কিন্তু যে লোকটা রবকে, আল্লাহকে রব বলে সন্তুষ্ট হতে পারেননি, ওই মানুষটা কখনো ইমানের মজা পেতে পারেন না। ইমানের মজা সাহাবাই কেরাম পেয়েছিলেন বলেই তাদেরকে একদিকে জীবন আর একদিকে ইমান দুটির পাল্লায় ফেলে তাদেরকে রীতিমতো শাস্তির ব্যবস্থা করা হয়েছে। অথচ ইতিহাসকে পর্যালোচনা করে আমরা দেখছি বেলালের মতো সাহাবি, আম্মারের মতো সাহাবি, আবু জান্দালের মতো সাহাবি, আবু বাসিরের মতো সাহাবি, সোমা ইবনে উসালার মতো সাহাবি, সোমাইয়া মতো সাহাবিয়া, এদেরকে আমরা লক্ষ্য করে দেখেছি তারা জীবন ছেড়ে দিতে প্রস্তুত হয়েছেন, কিন্তু তৌহিদের প্রতি বিশ্বাসকে তারা ছেড়ে দেননি। এর মানেই হলো ইমানের কত স্বাদ, ইমানের কত মজা, ইমান কত তৃপ্তিদায়ক তারা তাদের অন্তর থেকে অনুভব করেছে। আমাকে এক কথায় মনে রাখতে হবে, এটি আমার রবের ফয়সালা। এ সিদ্ধান্ত পৃথিবীর কারণ নয়, এ সিদ্ধান্ত যিনি আমার প্রতিপালক তার সিদ্ধান্ত। সুতরাং তার সিদ্ধান্তের উপরে আমাকে সর্বতোভাবে সন্তুষ্ট থাকা লাগবে। খুব বড় জোর আপনি নিজে যদি মনে করেন আমি কোনো বিপদাপন্ন হয়েছি, তাহলে আপনার জন্য পড়ার দোয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি কাঁদতে পারেন, ওটা দোষের নয়। আপনি পরিতাপ করতে পারেন, ওটা দোষের নয়। কিন্তু আপনার জবানে পড়া লাগবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং মন থেকে এ কথাটা আপনাকে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করা লাগবে।
যে আমার রব আমার অকল্যাণ চান না, আমার রব আমার খারাপই, আমার মন্দত্ব তিনি চান না, তিনি যেটা করেছেন তার মধ্যে নিশ্চিত আমার জন্য ভালাই আছে, যে ভালাইটা বুঝে নেওয়ার মতো ক্ষমতা আমার নেই। ভাই, সত্যকারের কথা, আমরা একজন সংসারের অধিকর্তা, আব্বা মা আছে, ছেলে মেয়ে আছে, এদেরকে নিয়ে একটা ছোট্ট পরিবার চালাই। এই পরিবারটাকে চালাতে যে আমরা নাকানি চোবানি খাচ্ছি, এই পরিবারটাকে চালাতে যে আমরা হিমশিম খাচ্ছি। আমার এই ছোট্ট পরিবারটার ভবিষ্যৎ কোথায় আমি নিজেই জানি না। কাজ করছি, সংসার মেনটেনেন্স করছি, কিন্তু এর ভবিষ্যৎ কোথায় জানি না। এখন সুস্থ, পরবর্তী রোগাক্রান্ত, এখন ভালো আছি, পর মুহূর্তে বিপদাপন্ন। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যারা ইসলাম ছাড়া অন্য ধর্মকে গ্রহণ করে, অন্য ধর্মকে যারা সন্ধান করে, অন্য ধর্মের নীতি আদর্শকে যারা মেনে চলে, ফালান ইউকবালা মিনহু, মহান আল্লাহ বললেন তাদের মানিত ভিন ধর্মকে আল্লাহ গ্রহণ করবেন না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং কিয়ামতের দিনে ওই ভিন্ন ধর্ম অবলম্বীগুলো আল্লাহ পাকের বিচারে ক্ষতিগ্রস্ত বলে গণ্য হবে। এই জন্য আমাদের সবাইকে মানসিকভাবে স্থির সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ইসলামের ঘরে জন্ম নিয়েছি এবং ইসলাম ধর্মটাকে যতটা পারছি লালন পালন করছি, এরপরে অনইসলামী কোনো রীতিনীতি, অনইসলামী কোনো আদর্শ আখলাক, অনইসলামী কোনো ঠাঁটভাঁট আমরা গ্রহণ করতে পারি না। যদি দেশাচার হিসাবে কিংবা নফসের তাড়নায়, শয়তানের প্ররোচনায় ইসলামের ঘরে জন্ম নিয়ে আর ইসলামী আচরণকে লালন পালন করা করার ভিতর দিয়ে আমরা ভিন্ন ধর্মকে গ্রহণযোগ্যতা দেই, তাহলে নিশ্চিত মনে রাখবেন সেটি আল্লাহ পাকের কাছে ক্ষতিগ্রস্ত হবে। এটি আমি আব্দুল কাইয়ুম আমার কথা নয়, বরং এটি কোরআন শরীফের ঘোষণা। সুতরাং আমার এই প্রাথমিক আলোচনার ভিতর দিয়ে আমাদের মনটাকে স্থির করতে হবে যে আমরা আর কেউ নই, আমরা ইসলাম ধর্ম অবলম্বী মুসলিম সম্প্রদায়। প্রিয় নবী বলেছেন, যাকা তামাল ঈমান, ওই লোকটা ঈমানের স্বাদ পেয়েছে, ওই লোকটা ঈমানের স্বাদ পেয়েছে। মান রদিয়া বিল্লাহি রব্বা, যিনি আল্লাহকে রব বলে সন্তুষ্ট হতে পেরেছেন। আমাদেরকে এখন ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে ইন্ডিভিজুয়ালি, পার্সোনালি প্রত্যেককে ভাবতে হবে যে আমি আল্লাহকে রব বলা সম্প্রদায়, আল্লাহকে রব পৃথিবীর অন্য ধর্মের মানুষ বলে না, আমরাই বলি। আমরা নামাজে দাঁড়িয়ে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমরা রুকুতে যেয়ে বলছি সুবহান রব্বিয়াল আযীম, আমরা সেজদায় যেয়ে বলছি সুবহান রব্বিয়াল আলা। এই ছেলেটাকে তোলো তো, বসে পর্যন্ত গল্প করছে, তোলো ওখান থেকে তোলো। আমরা রুকু থেকে উঠে দাঁড়িয়ে বলছি রব্বানা লাকাল হামদ, আমরা দোয়ায় হাত উঠিয়ে বলছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। তাহলে প্রত্যেকটা জায়গায় আমরা রবের কথা উল্লেখ করছি। সারা পৃথিবীর কোনো ধর্ম নেই ইসলাম ছাড়া যারা আল্লাহকে রব বলে। প্রিয় নবী বললেন, তোমরা যখন আল্লাহকে রব বলেছ তো ওই রবের প্রতি তোমরা সন্তুষ্ট হয়ে যাও। ওই নয়, অবিল ইসলামী দীনা, ওই লোকটা ইমানের মজা পেয়েছে, ওই লোকটার ইমানদার বলার, ইমানদার বলে দাবি করার সার্থকতা আছে যে লোকটা ইসলামটাকে ধর্ম হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন। আপনি কে আর আমি কে, আপনার বিচার আমি করতে পারবো না, আর আমার বিচার করার ক্ষমতাও আপনার নাই। কিন্তু ইসলামিক এই থিওরিমূলক কথাগুলোকে শুনবার পরে প্রত্যেকেই যদি নিজের অবস্থানটা নিজে মূল্যায়ন করি, সেটাই হবে সঠিক রেজাল্ট।
আমি মুসলমান, ইসলাম আমার ধর্ম, এই ধর্মটার প্রতি আমি কতখানি সন্তুষ্ট সেটা আপনার বিবেক যথার্থ ফলাফল দেবে বাবা, আমি আপনাকে দিতে পারবো না। আমাকে ভাবতে হবে যে ইসলাম আমার ধর্ম, এই ধর্মটা মানুষের রচিত নয়। পৃথিবীর যত ধর্ম রয়েছে ইসলাম ছাড়া সকল ধর্ম মনুষ্য রচিত, এবং সেই ধর্মগুলির বিধি বিধান সব মানুষের তৈরি করা। যে মানুষের চিন্তায় ভুল, পদে পদে ভুল, যে মানুষের রুজি রোজগারে ভুল, যে মানুষের লাইফ স্টাইলে ভুল, যে মানুষের খাওয়া পেওয়া ভুল, যে মানুষের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সব কিছুতেই ভুলের সম্ভাবনা প্রবল, এই মানুষ তার মস্তিষ্ক চিন্তা প্রসূত চিন্তা দ্বারা পৃথিবীর অন্য মানুষকে শান্তির পথ দেখাবে, এটি কখনো একশো পার্সেন্ট সত্য হতে পারে না। কথা বলেন পারে? হ্যাঁ, কিন্তু ইসলাম ধর্ম দিয়েছেন আল্লাহ, এই বিধানটাও তার দেওয়া, তিনি সৃষ্টি করেছেন মানুষকে, আর এই মানুষকে শান্তির জীবনের জন্য তিনি ইসলাম নামীয় একটি মিশন, ইসলাম নামীয় একটি নীতি, ইসলাম নামীয় একটি বিধান তিনি মানুষের জন্য নির্বাচন করে দিয়েছেন। ভাই রাগ করবেন না, সত্য কথাটা স্বীকার করুন। আমরা ধর্ম করতে জানি, আমি হাত কেটে রেখে স্ট্যাম্প লাগিয়ে দিতে পারবো, আমরা ধর্ম বুঝি না, ধর্ম আমরা বুঝি না, ইসলামকে আমরা বুঝি না। জাস্ট ইসলামের কিছু অ্যাক্টিভিটিস, ইসলামের কিছু কর্ম আমরা আমাদের জীবনে পালন করি মাত্র। হয়তো নামাজ পড়ছি, দাঁড়িয়ে রেখেছি, টুপি পরেছি, যে ঈদের নামাজ পড়ছি, ফেতরা দিচ্ছি, কোরবানি দিচ্ছি, ইত্যাদি ইত্যাদি। ভাই এগুলো আমরা ইসলামের কিছু কর্ম করছি, কিন্তু অ্যাকচুয়াল ইসলাম যদি আমরা বুঝতাম তাহলে তার গোড়াটা ছিল এটাই, ইসলাম আল্লাহর দেয়া ধর্ম, এর প্রত্যেকটা বিধান আল্লাহ পাকের পক্ষ থেকে সমর্থিত। চাই সেটা কোরআনের মাধ্যমে দেন অথবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে দেন, আর কোরআন হাদিসের অস্পষ্ট বিষয়গুলি ইজমা এবং কেয়াসের মাধ্যমে দেন। এক কথায় মনে রাখতে হবে, ইসলাম আল্লাহর ধর্ম, এর বিধি বিধানগুলো সব আল্লাহ পাকের দেওয়া। কার দেওয়া? আমি সেখানে আত্মসমর্পণ করতে পেরেছি কতটা?
আমার জাতি, আমার সমাজ, মুসলিম কমিউনিটি, যুব সমাজ, যুবতী সমাজ, বৃদ্ধ বৃদ্ধা, এক কথায় তৌহিদি জনতা, লা ইলাহা ইল্লাল্লাহ বলার মানুষগুলো আমরা ইসলামের কাছে আত্মসমর্পণ করতে পেরেছি কতটা? ভাই, যার যার হিসাব তিনি করলে সঠিক হবে, তবে আমি যদি কমনলি হিসাব করি তাহলে খুব খোলা মনে বলতে পারবো, ইসলামটাকে ধর্ম হিসাবে আমরা মৌখিকভাবে স্বীকৃতি দিয়েছি, কিন্তু ইসলামী বিধানের কাছে আমরা ষোলো আনা মাথা নত করতে পারিনি, পারিনি, পারিনি। কথা বলেন। ইসলামের মৌলিক বিধান, ইসলামের মৌলিক বিধান নিজের ইমানটাকে ঠিক রাখা এবং আল্লাহ পাকের সঙ্গে কাউকে পার্টনার না বানানো, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন না করা, এরকম একটা পারফেক্ট ইমানদারের ডিউটি হলো দৈনিক জীবনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। একজন ইমানদারের ডিউটি হলো ইসলামী বিধান রমজান মাসের রোজা রাখা। একজন ইমানদারের ডিউটি হলো টাকা থাকলে কড়ায় গন্ডায় হিসাব কষে যাকাত দেওয়া। একজন ইমানদারের ডিউটি হজ ব্রত পালন করা। এগুলি ইসলামী বিধান। ইসলামী বিধান যাকাত আদায় করা, সদকা আদায় করা, ফিতরা আদায় করা, কোরবানি আদায় করা, বাপ মাকে ভক্তি শ্রদ্ধা করা, বড়কে সম্মান করা, ছোটকে স্নেহ করা, এগুলি সব ইসলামী বিধান। এখন আমি মুসলমান, ইসলাম আমার ধর্ম, মানে ইসলামী এই বিধানগুলির উপরে আমি কতটা সন্তুষ্ট আর আমার লাইফে এগুলোকে আমি কতটা কার্যকর করছি। আমি আগে দুবার বলেছি, আবার একবার বলছি, যার ভাবনা তিনি ভাবলে সঠিক রেজাল্ট বার হবে। এখন যদি মনে হয় যে আমি যদিও মুসলিম, আমার ধর্ম ইসলাম, কিন্তু ইসলামী বিধানটাকে আমি আমার জীবনে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে পারিনি, ভাই ওইটা উন্নতি ঘটাতে পারলে এই সুন্দর প্রোগ্রামটা শুধু ওই শিশুদের উৎসাহ উৎসাহ দেওয়ার জন্য নয়, আমাদের প্রত্যেকটা মুসলিম দাবিদার নারী পুরুষের কল্যাণে উপকারে কাজে লাগবে। আব্দুল কাইয়ুমের এই চিন্তা চেতনার কথাগুলি তবেই গ্রহণযোগ্যতা পাবে এবং এর প্রকৃত মূল্য হবে। ভাই, এর আর একটা সাইড আছে, সাইডটাকে আমায় বুঝতে হবে। আমি মুসলিম, ইসলামটা আল্লাহর দেয়া ধর্ম, এর বিধানটাও আল্লাহর।
এর বিধানটাও আল্লাহর। প্রিয় ভাইরা আমার, সেই বিধানের আর একটা সাইড হলো, আমি মুসলিম, আমি সুদ খেতে পারবো না, আমি মুসলিম, আমি গান শুনতে পারবো না, আমি মুসলিম, আমি জুয়া খেলতে পারবো না, আমি মুসলিম, আমি তাস পিটতে পারবো না, আমি একজন মুসলিম মহিলা বেপর্দায় ঘুরতে পারবো না। চাই সেটা সেলের মার্কেটে যাই আর মরা বাড়ি যাই আর বিয়ে বাড়ি যাই, বেপর্দা আমার জন্য ইসলাম হারাম করে দিয়েছে। আমি একজন মুসলিম মহিলা, আমি গলাবাজারি করতে পারবো না। আমি একজন মুসলিম যুবক, আমি লটারি কাটতে পারবো না। আমি একজন মুসলিম পরের সম্পদ আত্মসাৎ করতে পারবো না। আমি একজন মুসলিম মিথ্যাচারিতা করে রোজগার করতে পারবো না। আমি একজন মুসলিম, সুতরাং আমি কখনো আমার বোনকে, আমার ফুবুকে কিংবা আমি বাপ হিসাবে আমার মেয়েকে তার ফারাজি সত্য থেকে বঞ্চিত করতে পারবো না। আমি একজন মুসলিম পরের জায়গা জবরদখল করতে পারবো না। আমি একজন মুসলিম কেড়ে নেওয়া জায়গায়, অবৈধ জায়গায় মসজিদ করতে পারবো না। আমি একজন মুসলিম, আমাকে ইসলামী বিধানকে মেনে চলতে হবে। আমি কবরস্থানে মসজিদ করতে পারবো না, কবরস্থানে মাদ্রাসা করতে পারবো না। এটা আমার স্বেচ্ছাচারিতার ধর্ম নয়, এটা খোদাই দেওয়া একটি বিধান। সুতরাং আমি ভালোর জন্য কখনো মন্দের সহযোগিতা নিতে পারি না। কথা বোঝা যাচ্ছে কিছু? হ্যাঁ, এখন যদি কেউ মনে করে যে আমি মুসলমান মানে আমি যেটাই করব সেটাই ধর্ম, it is impossible, অসম্ভব, কখনো নয়। খোদ কোরআন বলছে, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। মহান আল্লাহ বললেন, কোন ইমানদার পুরুষ এবং কোন ইমানদার মহিলা, সে মৌলানা না মুফতি না হাফেজ সাহেব না পীর সাহেব না ইমাম সাহেব, না তিনি ডাক্তার না তিনি মাস্টার না তিনি ব্যারিস্টার না তিনি এমএলএ এমপি না তিনি সাধারণ কোন জনগণ, এক কথায় তৌহিদি জনতা, কলেমা পড়েছে যারা, এদের জন্য আল্লাহ পাকের মেসেজ, কোন ইমানদার নারী পুরুষের উচিত নয় ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, আল্লাহ এবং তার রাসূল যে বিষয়ে যে ফয়সালা দেবেন, যে বিষয়ে যে হুকুম দেবেন, আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, যে তারা নিজেদের স্বাধীনতা চালিয়ে, স্বেচ্ছাচারিতা চালিয়ে খোদাই ফয়সালার বিপরীত কিছু করবে।
এই কথা শুনতে পাচ্ছেন? তাহলে খোদাই ফয়সালার বিপরীত কোনো কার্য করার অধিকার নিম্ন স্তরের একজন মুসলিম থেকে উচ্চ স্তরের একজন পদস্থ ধর্মীয় ব্যক্তিরও অধিকার নাই। কি ভাবছেন আপনি? আপনাকে একটা উদাহরণ ভাই, একটা উদাহরণে বুঝুন, আমার কথা আপনারা বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। একটা উদাহরণ বুঝুন, কি চ্যাম্পিয়ন একটা উদাহরণ। ভাই, রসুল একটা ছেলে পুষেছিলেন, ছেলেটির নাম হলো জায়েদ। এই ছেলেটি যখন বড় হলো, যেহেতু নবী পালক পিতা, তাহলে পোষ্য পুত্রের বিবাহের দায়িত্বও পালক পিতার, ঠিক না ভুল? ঠিক। রসুলুল্লাহ এই ছেলেটাকে, আমি ছেলে বলে বোঝাচ্ছি, কিন্তু তিনি নবী সাহাবী, এই জায়েদকে বিয়ে দেওয়ার জন্য একটা মেয়েকে প্রস্তাব দিলেন রসুল নিজেই। মেয়েটির নাম জয়নাব। এই জয়নাবকে বললেন যে আমি চাইছি জায়েদকে তোমার সঙ্গে বিয়ে দেবো। জয়নাব হলো একজন স্বাধীনা মেয়ে এবং জায়েদের তুলনায় জয়নাবকে দেখতে সুন্দরী। কথা ক্লিয়ার হয়েছে? এখন সুন্দরী মেয়ে আর তুলনামূলক অসুন্দর একটি ছেলে, তার তুলনায়। আবার জায়েদ হলো পোষা ছেলে, মানে এক পর্যায়ের গোলাম, আর জয়নাব একটা স্বাধীনা মেয়ে। তো জয়নাব এই ছেলেটির সঙ্গে বিয়ে করতে নারাজ। কথা বোঝা গেছে? প্রস্তাবটা এনেছেন কে বাবা? জোরে বলেন, নবীজি। বাহ, ওই কথাটাই শুনতে চাইলাম। প্রস্তাবটা এনেছেন নবীজি। তাহলে নবীজি যখন প্রস্তাব নিয়ে এসেছেন, তাহলে বুঝতে হবে।